আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে উপবৃত্তি সংক্রান্ত আপডেট, উপবৃত্তির ফর্ম ফিল আপ কীভাবে করবেন এবং উপবৃত্তি জমা দিতে কি কি প্রয়োজন হয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং আজকের ভিডিওতে জানিয়ে দিব উপবৃত্তি কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, কত তারিখে কি হবে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাই আপনারা যারা উপবৃত্তি পেতে চান, উপবৃত্তির জন্য আবেদন করেছেন বা করতে চান, বাছাই হতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, একটু লক্ষ্য করুন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি স্কিপ করে করে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি মিস করে ফেলবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখার চেষ্টা করো, তাহলে অবশ্যই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে এবং কবে কি সবই জানতে পারবে। তো প্রথমে আমরা আলোচনা করে নেই কি থাকলে বা কি কি প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট দিয়ে তোমরা উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে বা বাছাই হতে পারবে। চলো দেখে নেই। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের 5টি সেকেন্ড আমি নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স বন্ধুরা, আমাদের রিফাত দেওয়ান একাডেমিতে শিক্ষা বোর্ডের উপবৃত্তি সহ সকল ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তুমি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে পারো যদি তুমি আপডেট পেতে চাও তাহলে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখেছো তাদেরকে রিফাত দেওয়ান একাডেমির পক্ষ থেকে thank you so much. তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের উপবৃত্তি পাওয়ার জন্য ফর্ম। এটা তোমার উপবৃত্তির জন্য আবেদন করার জন্য এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে লাগবে তোমার ছবি, তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, তোমার কলেজ, তোমার স্কুল, তোমার জেলা, তোমার কেন্দ্র, সব কিছু দিয়ে তারপরে কিন্তু আবেদন করতে পারবে। আমি খুব শীঘ্রই বোর্ড আবার নতুন আপডেট দেওয়ার সাথে সাথে আমি কিন্তু দেখিয়ে দিব। রিফাত দেওয়ান একাডেমির সাথে থাকলে তুমি কিন্তু নিজে নিজে নিজের মোবাইল ফোন থেকেই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। যদিও তুমি প্রাইভেট স্কুলে হও না কেন, যে কোনো স্কুলে হও না কেন, বাংলাদেশের সকল স্কুলের শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে মোবাইল ইউজ করে তোমরা উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে, বাছাইও হতে পারবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও কি কি লাগবে তোমাদের উপবৃত্তির জন্য। সব কিছু তোমরা তো বুঝতেই পারছো। ফর্ম পেলে অবশ্যই তোমরা নিজে নিজে আবেদন করতে পারবে। 2026-এ বাংলাদেশে অনেক স্কুল কলেজে কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে যে উপবৃত্তি ফর্ম ফিল আপের জন্য তারা নোটিশ দিয়েছে। অনেক স্কুল কলেজে কিন্তু এখনও শুরু হয়নি। এটা কিন্তু সবার স্কুল কলেজে আস্তে আস্তে চলে আসবে। স্কুল থেকে তোমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দিবে এবং ফর্মও তোমাদেরকে দিবে, তোমরা অফিস থেকে ফর্ম সংগ্রহ করে সেটা জমা দিবে। বর্তমানে কিন্তু শিক্ষা বোর্ড যদিও ফর্ম ফিল আপ অনলাইনে আপলোড করেছে, তারপরে এখন কিন্তু ফর্ম ফিল আপ তারা জমা নিচ্ছে না। যখন ফর্ম ফিল আপ জমা নিবে, তারিখ তারা ঘোষণা করবে, সাথে সাথে আমরা ভিডিও বানিয়ে মোবাইল দিয়ে আবেদন করে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। এখন তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে তুমি দিয়ে যাও। রিফাত দেওয়ান একাডেমির পক্ষ থেকে খুব তাড়াতাড়ি নির্ভুলভাবে তোমার প্রশ্নের সঠিক রিপ্লাইটা দিয়ে দেওয়া হবে। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফিজ।